লাইলাতুল কদর এটি এমন একটি রাত যা হাজার মাসের চেয়ে উত্তম। এক রাতের ইবাদতই মিলতে পারে তিরাশি বছরের বেশি সময়ের সওয়াব।
আজ আমি আপনাদের সামনে এমন একটি
এই রাতে আল্লাহর বিশেষ রহমত বর্ষিত হয়, ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন আর পুরো রাত জুড়ে শান্তি ও কল্যাণ ছড়িয়ে পড়ে।
এবং এই রাত
এই মহান রাতের কিছু কিছু নিদর্শন রয়েছে যা লাইলাতুল কদর রাতে হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভূতি সৃষ্টি করে। সারা রাত সুনিবিড় প্রশান্তি বিরাজ করে, আকাশ স্বচ্ছ ও নির্মল থাকে, বাতাস থাকে মৃদু, না খুব গরম না খুব ঠান্ডা। আর পরদিন সূর্য ওঠে, কমল আলো ছড়িয়ে পড়ে,
লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাসের
অর্থাৎ কিরণহীন হয়ে সূর্য ওঠে, যেন এটি বিশেষ কোনো আলোর আভা বহন করে। যারা এই রাতের ফজিলত লাভ করতে চায় তারা বেশি বেশি ইবাদত, কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তেগফার করবেন, কারণ এই রাতে আল্লাহ সেই সৌভাগ্যবানদের ক্ষমা করে দেন যারা সত্যিকারের অনুতপ্ত হয়, তার দরবারে ফিরে আসে।
লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা।
লাইলাতুল কদরের মহত্ব। এই
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি লাইলাতুল কদর
আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর অর্থাৎ সম্মানিত রাত, যে রাতের মর্যাদা হাজার মাসের চেয়েও বেশি। এটা এমন একটি রাত যখন আল্লাহর রহমত ও বরকত ও মাগফিরাতের দরজা উন্মুক্ত হয়ে যায়। এ রাতে কোরআন নাজিল হয়েছে, যা মানবতার জন্যে সবচেয়ে বড় নিয়ামত। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, আর তুমি কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ রসুলকে বলছেন, হে নবী, তুমি কি জানো যে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সুতরাং এই এক রাতের ইবাদত আশি বছরেরও বেশি সময়ের ইবাদতের সমান সওয়াব এনে দেয়। সুবহানাল্লাহ। এটি এমন একটি সুযোগ যা আল্লাহ বিশেষভাবে আমাদের জন্য রেখেছেন, যাতে আমরা তার নৈকট্য লাভ করতে পারি এবং চিরস্থায়ী কল্যাণ অর্জন করতে পারি। লাইলাতুল কদরের আলামত, আমরা কিভাবে লাইলাতুল কদরকে চিনতে পারব?
পবিত্র হাদিস ও ইসলামিক বর্ণনায় লাইলাতুল কদরের কিছু নিদর্শন পাওয়া যায় যা এই রাতকে চিহ্নিত করে। এক নম্বর নিদর্শন হল অদ্ভুত শান্তি ও প্রশান্তি। এই রাতে এক অদ্ভুত প্রশান্তি অনুভূতি হয়। মুমিনদের অন্তরে ভালোবাসা ও ইবাদতের প্রতি এক বিশেষ আকর্ষণ তৈরি হয়। আকাশ স্বচ্ছতা, এই রাতে আকাশ পরিষ্কার ও নির্মল থাকে। এটি কোনোভাবেই অতিরিক্ত গরম ঠান্ডা হয় না, বরং আবহাওয়া হয় ভারসাম্যপূর্ণ মনোরম। সুবহানাল্লাহ। দুই, সূর্যের কিরণহীন উদয়। লাইলাতুল কদরে আপনি কিভাবে চিনবেন? লাইলাতুল কদরের পরদিন সকালে সূর্য কমল আলো নিয়ে উদিত হয়, যা স্বাভাবিক দিনের তুলনায় ভিন্নতার হয়ে থাকে। এ রাতে ফেরেশতাদের, তিন নম্বর, এ রাতে ফেরেশতাদের অবতরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন এবং আল্লাহর বান্দাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। সুতরাং এ রাতের করণীয় ইবাদত, যেহেতু লাইলাতুল কদর অত্যন্ত মর্যাদাপূর্ণ, তাই আমাদের উচিত এই রাতে সর্বোচ্চ ইবাদত করা।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে লাইলাতুল কদরে ইবাদত করবে, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুতরাং এই জন্যে আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল হলো, এক, বেশি বেশি আমরা নফল নামাজ বেশি বেশি আদায় করব। দুই, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, আল্লাহর কালাম তেলাওয়াত করা। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআনকে নাজিল করেছি মানুষের জন্যে সুপথ দেখায়। কোরআন হুদাল লিন্নাস, মানুষকে পথ প্রদর্শক করে, অবাইনাত সুস্পষ্ট নিদর্শন করে। আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্ট নিদর্শনের পথ দেখায়, সত্য মিথ্যের পার্থক্যকারী এই কোরআন। আল্লাহ তাআলা বলেছেন, এই জন্য আমাদেরকে কোরআন এই মাসে যেহেতু নাজিল হয়েছে, এই জন্য আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব।
মা বোনেদের কাজ হলো মাহে রমজান যখন আসে আমরা কোরআন তেলাওয়াত করি। মাহে রমজান পেরিয়ে যখন যায় আমরা টাকের ওপর কোরআনটাকে রেখে দিই, এটা করা যাবে না। কোরআন এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত হোক আমরা কমপক্ষে সারা বছর তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। তিন, দোয়া ও ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা এবং বিশেষ করে বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত হাদিস এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে জিজ্ঞেস করছেন, হে আল্লাহ রসুল, আমি যদি লাইলাতুল কদরের রাত পাই, আমি যদি পেয়ে থাকি এবং পেয়ে যাই, তাহলে আমি কি বলবো, কি করব, কি দোয়া পাঠ করব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, কুলি, হ্যাঁ আয়েশা, তুমি এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। চতুর্থত আমরা সদকা, দান খায়রাত করব, কারণ এটি গুনাহ মোচনের অন্যতম মাধ্যম। আর মাহে রমজান মাসে আমরা যদি দান করি সেটা দ্বিগুণ সওয়াব পাওয়া যায়, এজন্য আমরা সদকা দান করব। দীর্ঘ সেজদা, অর্থাৎ সেজদা দীর্ঘ সময় থাকা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, হৃদয়ের গভীর থেকে দোয়া করা, এ রাতে চেষ্টা করব। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কে এমন আছে যে চাইবে আমি আমাকে আমার কাছে যা চাইবে আমি তার ডাকে সাড়া দেব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপর যে ব্যক্তি কোনো কিছু চাইবে আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করবেন এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুতরাং আমরা এই মাহে রমজানের তাহাজ্জুদের নামাজ পড়ি, অর্থাৎ মহান আল্লাহ তাআলা শেষ রাতের তৃতীয় অংশে শেষ আসমানে নেমে আসেন, পৃথিবীর শেষ আসমানে নেমে আসেন। এই জন্য আমরা সেই সময় বেশি বেশি করে দোয়া করব আল্লাহর কাছে, দীর্ঘ শেষ অবস্থায়, নামাজরত অবস্থায়। এরপরে দুরূদ শরীফ, ইস্তেগফার করে আল্লাহর কাছে কান্নাকাটি করব। আমাদের অনেকের প্রশ্ন, লাইলাতুল কদরের সন্ধান কিভাবে লাইলাতুল কদরকে আমরা খুঁজব? লাইলাতুল কদর নির্দিষ্ট কোনো রাত বা সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়নি। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর সন্ধান করো। বিজোড় রাতগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশতম রাতে। এর হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমরা সাতাশতম রাতে আমি লাইলাতুল কদর পেয়েছি। এই জন্য আমরা উপমহাদেশে বেশিরভাগ আমরা লাইলাতুল কদর মনে করি সাতাশে রাত। তবে সাতাশের রাত এই সম্ভাবনা নয়, আমরা এই দশটি রাতের যে বিজোড় রাতগুলো রয়েছে সেই রাতগুলোকে আমরা অনুসন্ধান করব। সুতরাং সর্বশেষ কথা হলো, লাইলাতুল কদর আমাদের জন্যে আল্লাহর এক অপর দয়া। এটি এমন এক রাত যখন আমাদের সব গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে, অর্থাৎ আমরা যে সকল গুনাহ করেছি সেই গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। আমাদের তাকদীরের ভালো পরিবর্তন হতে পারে এবং জান্নাতের পথ পথে এক বিশাল অগ্রগতিতে হতে পারে। তাই আমাদের উচিত এই সুযোগের সদ্য ব্যবহার করা, ইবাদতের সময় কাটানো, দোয়া করা এবং আল্লাহর সন্তুষ্টি লাভের সর্বোচ্চ চেষ্টা করা। হে আল্লাহ, আমাদের লাইলাতুল কদরের ফজিলত দান করো, আমাদের গুনাহ ক্ষমা করো এবং আমাদের জান্নাতের পথে পরিচালিত করো। আমিন আমিন।